দর্শক, আজকে কিন্তু হাটে গরুর আমদানি অনেকটাই কম, প্রচণ্ড গরম এবং ক্রেতা সংকটের কারণে হাটে অনেকটা দরদাম কমার কারণে হাটে আমদানি কমে গেছে। এখানে খুব সুন্দর একটি শাহীওয়াল দেখছি আমরা, আর এখানে একটি ক্রস, হলস্টাইন ক্রস। জিয়া ব্যাপারে কি অবস্থা?
এই যে গরম,
গরম, জিয়া ব্যাপারে গরম লাগছে। এখানে তার কাছে সুন্দর একটি শাহীওয়াল দেখছি আমরা, বেশ গলকম্বল তৈরি হয়েছে, নাভি। এটা কত চাওয়া জিয়া?
পঁচিশ চাওয়া।
পঁচিশ চাওয়া। কিরকম দাম দিচ্ছে এটাতে?
ওই যে পার্টি, ওই পার্টিটা বলছে তেরো চোদ্দো,
তেরো চোদ্দো এরা বলছে।
ওই যে পিছনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমাদের কি টার্গেট আছে?
টার্গেট পনেরো ষোলো হলে দিয়ে দেবে।
পনেরো ষোলো। এখনই যদি একটু বলি ওজনের জন্য কিরকম আছে এটা?
চার মণ দশ কেজি,
চার মণ পার আছে।
দশ কেজি চার মণ এরকমই হবে, বেশি হবে না।
আচ্ছা আচ্ছা। আর ওই যে শাহীওয়ালটা দেখছি কার এটা?
ওটা মনে হয় বিক্রি হয়েছে পঁচিশ।
একশো পঁচিশ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর ওই সাদাটা আমি দাম দিছি একশো বত্রিশ, বিক্রি হয়েছে ছত্রিশ দিয়া।
ও, ছত্রিশই বিক্রি, আর এটা পঁচিশই। আচ্ছা দর্শক দেখছেন জিয়ার কালেকশন। জিয়ার কিন্তু ভালো ভালো কালেকশন থাকে, ওর ভালো যেগুলো কালেকশন সেগুলো নাকি সে কাহারোলে নিয়ে যায়,
ওই কিছু অনলাইনেও বিক্রি হয়।
কিছু অনলাইনে বিক্রি হয়ে যায়। আচ্ছা, এই হচ্ছে গরুটি আমরা একটু শুনেছিলাম। তো যাক, তোমার এই অনলাইনে যদি বিক্রি হয়ে যায় সেক্ষেত্রে আর একটু নাম্বারটা দিয়ে দাও তো যোগাযোগ করার জন্যে।
Zero one seven nine seven five one two seven two five.
আচ্ছা, five one two seven two five.
ভালো কোয়ালিটির গরু আছে, বাসায় আছে।
ভালো কোয়ালিটি গরু আছে, শাহীওয়াল জাতের,
হ্যাঁ, সাইওয়াল আছে, একশো একশো সাইওয়াল আছে,
একশো একশো। আচ্ছা, একশো একশো শাহীওয়াল আছে। কয়টা কালেকশন আছে এখনো?
বাসায় আছে। কালেকশন আছে পাঁচটা।
পাঁচটা কালেকশন আছে। আচ্ছা দর্শক চাইলে কিন্তু জিয়ার কাছ থেকে নিতে পারেন। এর কালেকশনগুলো কিন্তু বরাবরই আপনারা দেখছেন। এই যে কালেকশনটা, প্রতিটা কালেকশনে কিন্তু তার সেরা কালেকশন থাকে, আমরা জানি। তো চাইলে যোগাযোগ করতে পারবেন।
ভালো কোয়ালিটির গরু বেশি বেচার লাগে না, অল্প বেচলেই হয়, মাসে বিশটা বেচলেই হয়ে যাবে।
আচ্ছা, বিশটা বেচলে হয়ে যাবে।
পাঁচ হাজার করে হলে এক লাখ টাকা মাসে ইনকাম।
আচ্ছা আচ্ছা, আর কি চাই?
আর কিসে
আজকে বেচা কিনা কেমন?
বেচা বিক্রি ভালো বেচছি আমি, খরচ বেচছি দুইটা।
খরচ গরু আজকে আমদানি কম নাকি
আমদানি কম, ক্রেতাও কম।
ক্রেতা কম? আচ্ছা, গরু কম ক্রেতা কম। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই চাঁদপুর থেকে আসছিলাম, চাঁদপুর থেকে আসছি আমরা।
চাঁদপুর থেকে আসছেন।
গরু নেওয়ার জন্য। আর গরু
কিন্তু আজকে সোমবারই হাটে সাধারণত,
আমরা জানি নাই তো, আমরা তো নতুন আর আসিনি।
ও শুক্রবারে এই হাটে কিন্তু বড় হাট বসে। আপনার চাইলে শুক্রবার আবারও চেষ্টা করতে পারেন।
আপনার বড় গরু চলবে একশো ষাট সত্তর
না, আমরা তো আমাদের কস্টিংটা হচ্ছে কি এখান থেকে চাঁদপুরে অন্তত পনেরো, না না আমরা পালমু
বিক্রি করার জন্য,
খামার করে, খামার।
একশো সত্তরের সাইকেল চলবে,
একশো সত্তরে।
একশো সত্তর, হাইট আছে ছাপ্পান্ন ইঞ্চি।
কোথায়?
আছে আমার বাসায় আছে।
না না, আমরা তো গাড়ি ভাড়াটা আমার বুঝতে হবে। আমরা চাইছিলাম এই সাইজে গরু নিব, আমরা একটা বছর পালবো।
তো কোন ধরনের গরু খুঁজছেন আপনি আসলে?
আমরা চাইছিলাম এক লাখ দশ পাঁচের ভিতরে গরুগুলা।
আচ্ছা, এক লাখ দশ পাঁচের ভেতরে।
হ্যাঁ, এক লাখ দশ পাঁচের ভিতরে পাঁচটা গরু নিতাম।
আচ্ছা, তো আজকে কি আপনারা এখানে নামছেন?
আজকে আমরা গত রাত্রে ছিলাম এক বাড়িতে,
আচ্ছা, মানে এই এলাকায়?
হ্যাঁ এলাকায় ছিলাম।
আচ্ছা,
এলা সব দরকার গরু আমার কাছে পাবেন, উনি জানে আমার।
তা যাক,
এই যে দুইটা গরু মোটামুটি অল্প কিছুর জন্য হয়নি আর কি।
ও দাম দিয়েছিলেন।
হ্যাঁ, দাম হয়ে গেছে।
কি বলে জিয়া, এটা অল্পের জন্য তোমার কাছে হয়নি
এটা এটা দশ বলছিলাম,
কত বলছেন এটা?
এটা।
এটা এটা দশ বলছিলাম আমরা।
দশ হয়েছে। তাহলে কিভাবে হয়, মানুষ তো বেশি।
আচ্ছা যাক, আমরা একটু দেখছি এই যে গরুটা, এটা এটা তো ফিজার ভাইয়ের মাল।
আপনি কি ভিডিও করেন?
জি জি, কোথা থেকে?
আমরা আসছি তো এই চাঁদপুর কচুয়া কচুয়া থেকে আসছি।
চাঁদপুর থেকে। ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে। আচ্ছা আচ্ছা, এখনো তো একটা হয়নি না?
এখনো ভাই একটা হয়নি, কিন্তু দাম দোস্ত তো দিতেছি।
আচ্ছা
মানে এই গরুটা হয়ে গেছে অলরেডি, এটা অল্প কিছু, ওই গরুটা আমাদের দেয় না, মানে পাঁচশো এক হাজার টাকা বেশ কম, তার কারণে আমরা এই গরু সাত থেকে আটটা নিবো, এরকম বড় বড় গরু, এরকম বড় গরু আজকে আসছে।
আচ্ছা আচ্ছা, এরকম বড় গরু তো,
এরকম বড় গরু আসে না, দুইটা গরু আসছে আমাদের দেখার মতো সুন্দর
হ্যাঁ এরকম ভালো কালেকশন কিন্তু ওদের কাছে আছে অলরেডি। হ্যাঁ, নাম কি?
এরকম যা আছে। আমার নাম মনির হোসেন।
মনির হোসেন। আচ্ছা, এই হাটটা কিন্তু আজকে ছোট হাট বসে, শুক্রবারে বড় হাট বসে। শুক্রবার আসলে অনেক আমদানি পাওয়া যেত, আর এখন তো ডাল সিজন পড়ে গেছে, এ কারণে সমস্যা। আচ্ছা ঠিক আছে, কেনেন।
এটার লেগে এই গরুরও আমার এটা এক লাখ চব্বিশ হাজার টাকা ওরা দিয়ে দিবে, আমরা এক লাখ চব্বিশ হাজার টাকা কথাবার্তা হয়েছে।
এটা কত দেওয়া হয়েছে দাম?
আর ওটা মনে করেন এক লাখ দশ বলছে, আমরা বলছি এক লাখ দশ, ওরা বললো হয়তো পাঁচশো এক হাজার আরো দাবি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখি যদি হয় তাহলে এরকম আমরা সাত থেকে আটটা গরু নিবো।
সাত থেকে আটটা। গাড়ি কি ঠিক করা আছে?
গাড়ি অসুবিধা না, গাড়ি আপনার ওই যে রোমার থেকে গাড়ি ঠিক করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আগে গরু, ঠিক আছে ঠিক আছে, চোদ্দ পনেরোটা।
আগে গরু কিনি, আমরা তো গরু কিনবো চোদ্দ পনেরোটা কিনবো আর গরু।
দর্শক আমরা দেখছিলাম এই গরুটা নিয়ে এতক্ষণ কথা শুনছি, বেশ ভালো মানের গরু। আমরা দেখছি এই যে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ মুরব্বী, এটার বয়স কি?
হ্যাঁ, বয়স দাঁতে নেই,
দাঁত হয়নি। কত চাওয়া এটা আপনার?
দাম তিরিশ
তিরিশ চাওয়া। আচ্ছা, কত দিচ্ছি দাম?
চব্বিশ।
চব্বিশ পর্যন্ত দিয়েছি দাম। আচ্ছা, তিরিশ চাওয়া, চব্বিশ পর্যন্ত দাম দিচ্ছে। ভাইরা আসছে চাঁদপুর থেকে আসছে।
ওনারা দিবে একটা চব্বিশ হাজার, আমাদের তো একটা নিয়ে তো আর গাড়ি দিয়ে নিবো তো, ওইটাও বলছি আমরা, যদি ওইটা দিত তাহলে দোনোটা আমরা গাড়ি দিয়ে নিতাম।
হ্যাঁ হ্যাঁ, না সেটাই ঠিক। তো আজকে যেহেতু আপনারা গরু কিনতে পারতেছেন না, দুই একটা করে গরু কিনছেন, তো সেক্ষেত্রে গরু কি রাখার জায়গা পাইছেন আপনারা?
রাখার জায়গা ওই ভাইয়ের বাড়িতে আসছি,
হ্যাঁ, আর বাপ
ওই যে ভাই আছে ওই ভাইয়ের বাড়িতে আসছি আমরা।
ও, আগে থেকে যোগাযোগ করে আসছেন।
ও আবার আমাদের চাঁদপুরে আবার ওই যে ধান কাটা হয় না, ওই জায়গায় কাজ করে আর কি, ওই হিসাবে আমাদের বেড়াইতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
আর গরু দেখি কিনা যদি হয় তো নিয়ে যাবো আর কি।
আচ্ছা, গরু রাখার জায়গা আছে। আচ্ছা ঠিক আছে। কি আমাদের ভাই কেমন আছে? কেমন আছেন ভাই? ভালো আছেন না? কয়টা আজকে ভাইয়া? দুইটা। এটা হয়? আচ্ছা, একটা দেশাল আর একটা হচ্ছে ভাইয়ের ক্রস। আচ্ছা, ও ওটা আরেকজনের। আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়ের এই দেশিটা নিয়ে একটু দরদাম শুনি। বয়স কি ভাই এটার? আগর। কত চাওয়া এটা? পঁচাশি। কয় মন আছে এটা ভাই? তিন মন। কত হলে টার্গেট আছে এটাতে ভাই? কত টার্গেট আছে? আচ্ছা, পঁচাশি ছিয়াশি এরকম চাইছে উনি। মানে দাম দিয়েছে পঁচাত্তর ছিয়াত্তর। আচ্ছা, এখানে দেখি ক্রসটি পঁয়ত্রিশ।
ও বিক্রি হয়েছে ভাই?
আচ্ছা, কত হলো ভাই বিক্রি?
হ্যাঁ, এক লাখ আটত্রিশ হাজার।
কত গেল? আটত্রিশে।
বেচা কিনি হয়েছে, বেচা কিনি।
আচ্ছা, বেচা কিনে হয়ে গেছে। কয় কয় মন আছে ভাই?
আমার বাড়ি গরু, পালা গরু। তো আট মন হবে না কাকা?
না না, সাড়ে ছয়,
ওই সাত মন হবে টাইম নেবে, সাত মন হবে।
আচ্ছা, সাত মনের মতো।
আমাদের বাড়ির ফার্মের গরু
ফার্মের গরু
এক লাখ আটত্রিশ বিক্রি হয়েছে।
এক লাখ আটত্রিশে।
পালা গরু আমাদের।
হ্যাঁ, তো আপনার খামারে কয়টা গরু আছে
আমার চাচা চাচা আরো আছে, আট আট নয়টা আছে।
এরকমই দেশি আছে?
না দেশি আছে, ফিজিয়ান গুলো বেচা আছে। আরেকটা ওই যেটা বেচালাম, ওই যেটা বেচেছি আমি, ওটা সাঁত্রিশ বেচেছে, এক লাখ সাঁত্রিশ।
ওটা কত হয়েছে? সাঁত্রিশ। এটা আটত্রিশ, ওটা সাঁত্রিশ। ও আচ্ছা আচ্ছা। তো কেমন?
এটা আমাদের পালা গরু, আমাদের বাড়ি ডিমলা, সুন্দর খাতা।
ডিমলা সুন্দর খাতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিমলার সুন্দর খাতা থেকে ভাই আসছে এই খামার উপযোগী মাংস উপযোগী গরুগুলো নিয়ে।
হ্যাঁ বিক্রি আটত্রিশ, আটত্রিশ, এক আট।
তা আটত্রিশ দিবে যাবেন, তোমরা কি কানা নাকি সেলা ফিরবো না খান?
<laughs>
ওই যে চাচা দিয়ে দিছে, ওটা যা, ওই চাচা মা।
কোন চাচা তো চাচা ধরিয়ে না তিরিশ হাজার দাম কই পঁয়ত্রিশ হাজার কইছি, কছে বিক্রি ওই ষাটের কম হবে না।
আজকে ষাটের কম হবে না, লাস্টে আটত্রিশে দিয়ে দিয়েছে। আচ্ছা দেখি আরেকটি এদিকে দেখছি আমরা।
জি কেয়ারফুল ভাই নাকি?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া।
ভালো আছেন না?
এটা কি দাম ভাই?
দর্শক আমরা দেখছিলাম মাংসের গরু কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি এই বসুনিয়া হাট থেকে। আজকে কিন্তু সোমবার, সাধারণত ছোট হাট বসে আমরা জানেন। এটা বয়স কি ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের ক্রস দেখছি। এটা কতটুকু আছে আনুমানিক?
সাড়ে পাঁচ মন, সাড়ে সাড়ে পাঁচ মন আসবে, সাড়ে পাঁচ মন আসবে।
সাড়ে পাঁচ মণ আসবে।
বডি লম্বা আছে না?
আচ্ছা, সাড়ে পাঁচ মণ আসবে।
হ্যাঁ
ভাই কত চাইছেন?
ভাই চাইছে দেড়শো,
দেড়শো। আপনি কি দাম দিয়েছেন নাকি?
একশো পঁচিশ দিচ্ছি ভাইয়া।
একশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ এবং এক লাখ পঞ্চাশ। এ হচ্ছে মাংসের গরুর দরদাম আমরা শুনছি। যাক দর্শক, আমরা ভিডিওটি এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।